ছুটির দিন ছিল বলে দুজনে বেশ অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছিলাম। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। দুজনেই তো গরম জল খাই সকালবেলা, তাই গরম জলটা বানিয়ে নিই। আমার তো ছোটবেলা থেকে অভ্যাস ঘুম থেকে উঠেই এক গ্লাস করে গরম জল খাওয়া, কিন্তু আমার বরের অভ্যাস সেটা ছিল না, সেটা আমি তৈরি করেছি। আজ ঘরে সেরকম কিছু ছিল না, তাই ভেবেছি একদম সিম্পল রান্না বান্না করব। ঘরে কিছু ভেন্ডি আর কিছু পটল ছিল, তো সেটাই ভালো করে কেটে নিলাম, কারণ আজকে একটু ভেন্ডির তরকারি আর একটু পটলের তরকারি করব। ডাল ভাত তো আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতের চালটাও দিয়ে দিলাম, আর ডালটাও এদিকে প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। এবার ফোড়নটা দিয়ে দিলাম। বানাচ্ছি ঝালের ডাল, তাই একটুখানি বেশি করে শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়েছি, আর কিন্তু একটু টমেটো কেটে দিয়েছি। এর মধ্যে কিন্তু তেজপাতাও দেওয়া যায়, কিন্তু আজকে আর আমি দিইনি। ভাত ডাল দুটোই কিন্তু একসাথে হয়ে গেছে, তাই কিন্তু পরপর করে দুটোই নামিয়ে নিলাম। ভেন্ডি রান্না করলে বেশিরভাগ দিন তো ভাজা, নইলে কিন্তু আমি ওই হালকা পাতলা একটু ঝোল টাইপের করি, কিন্তু আজকে বানাবো ভেন্ডির চচ্চড়ি। জানো তো কাল বানিয়েছিলাম একটুখানি চিকেন, তো সেটা কিছুটা রয়ে গেছে। তো বর বললো যে ও নাকি চিকেন দিয়ে মুড়ি দিয়ে খাবে, তো তার জন্য আগে আমি মুড়িটা ঢেলে নিলাম আর চিকেনটাও গরম করে নিয়ে চলে এসেছি। এবার ভালো করে মাখিয়ে দিলাম। এদিকে ভেন্ডির চচ্চড়িও কিন্তু রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আমার জন্য সকালবেলা অলরেডি ব্রেকফাস্ট আগে থেকেই বানিয়ে রেখেছি। বানিয়েছিলাম ওটস টক দই দিয়ে, আর হচ্ছে কিনা কেটে রেখেছিলাম একটুখানি আপেল। পটল কেটে রেখেছিলাম, ভেবেছিলাম একটু তরকারি করব, কিন্তু সেটা আর করিনি, খাওয়ার সময় একটু ভেজে নিলেই হবে। মোটামুটি রান্নাঘরের সমস্ত কাজকর্মই শেষ। রান্নাবান্না শেষে রান্নাঘরটাকেও ভালো করে ক্লিন করে নিলাম।